বন্ধুরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল শরীয়তপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আমিনুর রহমান আমানের কঠোর নেতৃত্ব।
শরীয়তপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ আমিনুর রহমান আমানের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জেলা স্বেচ্ছাসেবক দল। সোমবার তেইশ সেপ্টেম্বর বেলা এগারোটায় শরীয়তপুর সরকারি কলেজের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশ করে থাকেন। সমাবেশে বক্তব্য রাখেন শরীয়তপুর জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মোজাম্মেল মাতবর, ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম খায়ের, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি কাজল আহমেদ, সাংগঠনিক সম্পাদক নিজাম মাতবর ও অন্যান্য নেতৃবৃন্দরা বক্তব্য রাখেন। এ সময় স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পরে জেলা প্রশাসকের বরাবর একটি স্মারকলিপি প্রদান করে থাকেন।
শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই বিক্ষোভ মিছিল এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।